তো গাইজ এখন বাজে সাড়ে বারোটা, ব্যাগ প্যাকিং। এখন আমি পূর্বাশাদের বাড়ি থেকে ট্রান্সফার হচ্ছি বেহালা আমার বান্ধবী ফ্ল্যাটে। তো আজকে থেকে কিছুদিন আমি বান্ধবীর ফ্ল্যাটেই থাকবো, তারপর ওখানে থেকে আমি আমার রুম নেওয়ার চেষ্টা করছি। তারপর ওখান থেকে আমি দেখি কবে আমার রুমটা পাই। রুম নিয়ে আপাতত অনেক টেনশনে আছি, নিজের রুমটা হলে বাঁচি। ততদিন আমার যাযাবর হয়ে থাকতে হবে এদিক ওদিক এদিক ওদিক করে। বন্ধুবান্ধবগুলো আর এরা আছে বলে বেঁচে গেলাম এই যাত্রা। মানুষ মানুষের পাশে থাকো, সাথে থাকো। চলো যাই। এইভাবে এত রাতে কেন যাচ্ছ? এত রাতে এই জন্য যাচ্ছি কারণ সকাল থেকে আমার অফিস থাকে, একটু ঘুমানোর টাইম পাই না। তার রাত্রিবেলা ট্রান্সফার হয়ে থাকলে কালকে ওখান থেকে ফ্রেশ হয়ে স্নান টান করে ঘুমিয়ে টুমিয়ে সোজা অফিসে যাওয়া হবে। সকালে অফিস থাকে তাই হয় না, প্রবলেম হয়ে যায়। ডার্লিং তুমি আমাকে মিস করবে তো ডার্লিং?
কি করবো বল, কিছু করার নেই, পরের বাড়ি।
হ্যাঁ দেখা হবে আমাদের আবারও। আর ওর সাথে তো চুগলির কথা বাদ দিতে আমাদের অফিসে দেখা হবে। চলো আচ্ছা একটা জিনিস দেখ, একটা জিনিস
না।
দেখাবো না, দেখাবো না, তাহলে দেখাবো না।
না।
যাচ্ছি রাতে এরকম এই রাতের কলকাতা দেখবো, রাতের কলকাতা দেখবো বলি না, এই যে রাতে রাতে মাঝে মাঝেই আমি এদিক ওদিক যাই। তো এর আগেও একবার এই যে বান্ধবীর বাড়ি যাচ্ছে ওই বান্ধবীর বাড়ি এর আগেও ভিডিওতে একবার দেখেছিলে, নেহা আর আমি রাত্রির আড়াইটার সময় ওর ফ্ল্যাটে গেছিলাম উবার বুক করে। আজকে আমি র্যাপিডো বাইকে যাচ্ছি, অত টাকা নেই কার বুক করার, মানি সেভিংস করে চালাতে হবে আমাদের। চলো
দেখালো এদিকে আসবে, আছে ওদিকে কেন?
এই দেখো ফাঁকা রাস্তা,
এরা সব পাহারাদার, যারা চিৎকার করে তারা পাহারাদার।
এগুলো পাহারাদা। ওই যে আমার র্যাপিডো বাইক দাঁড়িয়ে আছে। বাবাই টাটা, হ্যালো, গুড নাইট তোমাদের সবাইকে। কালকে সকালে আবার অফিস যাওয়ার সময় দেখা হবে। কোথা তো বাহ,
গাড়ি নাম্বার দেখে নাও।
দাঁড়া নাম্বারটা ভালো। শোন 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 একটা কথা, এটা না, এটা তো একটা আঙ্কেল ছিল, এটাকে আমরা র্যাপিডো বাইক ভেবে নিচ্ছি।
দেখো না তাহলে তোমার র্যাপিডোওয়ালা কই?
কোথায় গেল র্যাপিডোওয়ালা? এই মা, একটা মুটু করে আঙ্কেল ছিল, ওটাকে র্যাপিডোওয়ালা ভেবেছি। ওইটা ওইটা এই দাদার সাথে মানে আমি কালকেই এসেছিলাম।
গাড়ির নাম্বার চেক করে গাড়িতে উঠবে।
আচ্ছা চলো চলো চলো, বেশিক্ষণ লাগবে না বেহালা। কতক্ষণ লাগবে দাদা?
এই পনেরো কুড়ি মিনিট, পনেরো মিনিট।
পনেরো মিনিটের মতো লাগবে, কারণ টালিগঞ্জ আর বেহালা পাশাপাশি, বেশি দূর না। চলো গাইস গিয়ে তারপর বন্ধু বাড়িতে তারপর দেখা হবে। Hello guys, good morning. তো এখন উঠলাম ঘুম থেকে। কালকে জানোই কালকে রাত্রিবেলা আমি বেহালা চলে এসেছি আমার ফ্রেন্ডের বাড়িতে। তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন এই স্নান করলাম, এখন যাবো অফিসে। তো আজকেই লাস্ট দিন অফিসের, কারণ কালকে থেকে অফিস কালকে থেকে তিন দিন ছুটি থাকবে। আবার কালী পুজো আসছে, মানে দিওয়ালিও আসছে, তো দিওয়ালির জন্য তিন দিন ছুটি থাকবে অফিস। তো আমার স্নান হয়ে গেছে সকাল সকাল, তারপর এখন রেডি হবো, দিয়ে বারোটার মধ্যে চলে যাবো অফিস। তারপরে অফিস থেকে আসার পথে দেখি একটা ফ্ল্যাটের খোঁজ পেয়েছি, একটা ঘরের পেয়ে গেলে ওটা আজকে দেখতে যাবো। তো চলো আমি রেডি সেডি হয়ে নিই। টাটা, গুড মর্নিং সবাইকে।